আমার ডানে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুবক্তা মাওলানা abdul muhaimin salafi।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি প্রথমেই আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য আপনার কাছে যাব। জনাব মাওলানা abdul muhaimin salafi, কদর আমরা কিভাবে উদযাপন করব?
লাইলাতুল কদর এটি একটি মহিমান্বিত রজনী এবং এটিকে হাজার মাসের চাইতে উত্তম বলা হয়েছে। আমাদের মুমিন হিসাবে উচিত এই লাইলাতুল কদরকে উদযাপন করা এবং এই লাইলাতুল কদরে ইবাদত বন্দেগীর মাধ্যম দিয়ে এটিকে উদযাপন করা। যেমন লাইলাতুল কদর এটি হলো একটি ক্ষমার সময়। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। সুতরাং এই সময় আমাদের সর্বপ্রথম উচিত বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা ইস্তিগফার করা, ক্ষমা প্রার্থনা করা। এবং লাইলাতুল কদরে আমাদের আরও উচিত বেশি বেশি তাসবিহ তাহলিল জিকির আজগার করা। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তখন দোয়া পড়বে বেশি বেশি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আলহামদুলিল্লাহ, আপনি খুব চমৎকার বলছেন। আমরা আসবো আপনার কাছে আবারও।